আলাইকুম, আমি NAJMUL হাসান। আজকে আপনাদের সাথে আমি কথা বলবো সৌদি আরবে আপনারা কফি শপে কত টাকা বেতন পাবেন। দেখেন, অনেকেই মনে করেন যে কফি শপে ঢুকলে আপনার পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন, অনেকেই মনে করেন, সবাই না, আসলে ধারণাটা ভুল। সৌদি আরবে কফি শপের দুইটা ক্যাটাগরি আছে। এক হচ্ছে বড় কফি শপ, যেগুলো কোম্পানি, মানে চার পাঁচটা ছয়টা যার কফি শপ আছে ওইটা হচ্ছে কোম্পানি, যার দোকান আছে। আর যার একটা দোকান আছে তাদের হিসাব আবার আলাদা। দুই রকমের কফি শপ হয়। এখন দেখেন, যারা বড় কফি শপ আছে এইটার ভিতরে আবার আলাদা আলাদা পার্ট পার্ট আছে। যেরকম আমি আপনাদেরকে বুঝাইয়া বলি, কফি শপগুলায় ক্লিনার থাকে, ক্লিনারের বেতন আলাদা। ক্লিনার বেতন সর্বোচ্চ হয় বারোশো তেরোশো টাকা। যে ম্যানেজার থাকে তার বেতন হয় পঁচিশশো দু হাজার টাকা, পঁচিশশো থেকে দুই হাজার টাকা এর ভিতর। আবার যে বেরেস্তা থাকে তার বেতন সতেরোশো আঠারোশো টাকা, ঠিক আছে। আবার যে মনে করবেন এইসও সিও, তাদের বেতন চার হাজার রিয়াল, সাড়ে তিন হাজার রিয়াল, আরও উপরে। বাঙালিরাও থাকে, অন্যান্য দেশের লোকও থাকে, সৌদিও থাকে, যারা সিও হয় আর কি, বড় উপর লেভেলে। আর যারা বেরেস্তা তাদের বেতন সতেরোশো আঠারোশো টাকা, দুই হাজার টাকা এইরকম। আর যারা ছোট কফি শপে কাজ করেন, এই যে আমি যেরকম ছোট কফি শপে কাজ করি, এরকম যারা ছোট কফি শপে কাজ করেন তাদের বেতন হয় আপনার, আমি তো আঠারোশো টাকা বেতন পাই, ঠিক আছে। অনেক জায়গায় দুই হাজার টাকাও ছোট কফি শপে বেতন আছে যারা বেরেস্তা। যারা নতুন কর্মচারী চোদ্দোশো পনেরোশো টাকা। আমার সাথে যে ছেলেটা কাজ করে নতুন, ওরে আমি সব তালিম দিছি, ওর বেতন হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, ঠিক আছে। ও কিছুই কাজ করে না, যদি কাজ বাজ কিছু পারতো তাহলে হয়তো মোদির আরও একশো টাকা বাড়াই দিত, পনেরোশো টাকা। তো আপনারা অনেকেই ভাবেন যে কফি শপে মনে হয় অনেক অনেক টাকা বেতন। ভাই, কফি শপে বেতন আছে ঠিক আছে, কিন্তু কাজ শিখাই দেওয়া। যারা বাংলাদেশ থেকে কাজ শিক্ষা আসবেন, বেরেস্তার কাজ, যারা কফি শপের আর্ট শিক্ষা আসবেন, কফির উপরে যে এক আর্ট করতে হয় এটা যারা শিক্ষা আসবেন তাদের সবচেয়ে ভালো হইব, নতুন যারা আসবেন। আর এখন প্রত্যেকটা বাংলাদেশে প্রত্যেক জায়গায় টিটিসিতে আরবি ট্রেনিং দিতেছে, আপনারা ছয় মাসের আরবি কোর্স করে আসবেন, তাহলে হয় কি ভাই, তাহলে আপনারা আইসা এমন কারণ কিছু আরবিও বলতে পারবেন এবং সাথে সাথে আপনার বেরেস্তা, আপনার মূল্য থাকবে অন্যরকম। হয়তো আপনার বেতন আঠারোশো টাকা দুই হাজার টাকা থাকবে, বাংলাদেশ টাকা পঞ্চান্ন হাজার ষাট হাজার টাকার মতো থাকবে, উপরেও থাকতে পারে, ঠিক আছে। আর যদি কাজ না শিখে আসেন তাহলে ক্লিনার তেরোশো টাকা বেতন সর্বোচ্চ, ঠিক আছে, এর উপরে হইব না, চিন্তা করেন না। তো আমার কথা এইটাই সর্বশেষ, যারা কফি শপে আসতে চান, কফি শপের কাজ ভালো, কফি শপের বেতন ভালো, ঠিক আছে, কিন্তু কাজ শিখে আসেন, কাজ শিখে আসেন, কাজ শিখে আসলে মূল্যায়ন পাইবেন। আর আপনার কাজ শিখে না আসলে ক্লিনার হিসাবে তেরোশো টাকা বেতন পাবেন। অতঃপর কথা বলা যায় এই যে আপনি যদি কাজ শিখে আসেন তাহলে আপনার বেতন থাকবে সতেরোশো থেকে দু হাজার টাকা, মানে বাংলা টাকায় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। আর যদি কাজ না শিখে আসেন কফি শপে তাহলে আপনার বেতন থাকবে বারোশো তেরোশো, মানে উনচল্লিশ হাজার থেকে তেতাল্লিশ হাজার এর ভিতরে, ঠিক আছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, আমার টিপসগুলো যদি ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে পেজ থেকে দেখলে ফেসবুকটা ফলো করে দিবেন।